নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব কাঁচা আমের আচার। একদম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি করে নিন খুব অল্প সময়ে একটা আচার, যেটা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। এখানে আমি 4টে কাঁচা আম নিয়েছি, একটু বড় সাইজের আমগুলো নিয়েছি, তবে আমি একটু আজকে জেলি জেলি মতো আচারটা করব। একদম যে গোটা গোটা আচার হয় আমের পিস থাকে সেরকম না, একটু জেলি ফর্মের হবে। তার জন্য আমের খোসাটাকে বাদ দিয়ে দিতে হবে। আমের খোসাগুলোকে কেটে নিয়ে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমগুলোকে লম্বা টুকরো করে কেটে নিয়ে আমি কিন্তু আর জলে ধোবো না। আমটা কাটার আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, আর যেটুকু গায়ে জল ছিল সেগুলোকে শুকনো কাপড় দিয়ে শুকিয়ে নিয়েছি। এবার একটা ভাজা মশলা করব, তার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, ধনে, মৌরি আর নিয়েছি মেথি। এগুলো আমি সবই 1 টিস্পুন নিয়েছি, মেথি নিয়েছি হাফ টিস্পুন, আর 5-6টা রয়েছে শুকনো লঙ্কা। মশলাটা করার জন্য কড়াইতে বসিয়ে দিয়ে গ্যাস ওভেনে দিয়ে দিলাম ভাজা মশলা করার জন্য মশলাগুলোকে। গোটা মশলাগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নেব। মিনিট 3-4 সময় ধরে একদম আঁচ কমিয়ে রেখে এগুলোকে ভেজে নিয়েছি। বেশ একটা ফুটফুট করে আওয়াজ হবে জিরে ধনে ভাজার। এটাকে ভেজে নিয়ে নামিয়ে একটা জায়গায় পাত্রতে রেখে দিলাম। এবার এই প্লেটের মধ্যে রেখে এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা না করা পর্যন্ত এটাকে কিন্তু গুঁড়ো করবেন না। একটু ঠান্ডা হয়ে গেছে, এবার এটা মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি গুঁড়ো করে নেব। এই ভাজা মশলাটা আপনারা আচার ছাড়াও চাটনিতেও কিন্তু দিতে পারেন। এই ভাজা মশলাটা যদি করে রাখা যায় তাহলে কিন্তু অনেক নিরামিষ রান্না বা যে কোনো আচারে চাটনিতেও দিয়ে নিতে পারেন। এবার কড়াইতে দিয়ে দিলাম 2 চামচের মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে একটু গোটা শুকনো লঙ্কা আর 1 স্পুন দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনো ভাজা ভাজা করে নেব। এবার পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু বেশ সুগন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেবো কেটে রাখা আমের টুকরোগুলো। আমগুলোকে দিয়ে এর সাথে একটু মিক্সড করতে থাকবো। এবার আমের মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে আমটাকে তেলের মধ্যে মিশিয়ে নেব। এবার ভালো করে আমগুলোকে মিশিয়ে নিচ্ছি। আচার খেতে ইচ্ছে করলে মাত্র 10-15 মিনিটের মধ্যে কিন্তু আচার তৈরি হয়ে যাবে। এইভাবে যদি তৈরি করেন, কোনো রোদেরও প্রয়োজন হবে না, কিচ্ছুর প্রয়োজন হবে না, চটপট তৈরি হয়ে যাবে এই আমের আচার।
এবার ভালো করে আমটাকে এর সাথে মিক্সড করে নিয়ে এবার এটাকে একটু মানে আমটাকে একটু হতে দেব। এই তেলের মধ্যে ফোড়নের মধ্যে মিনিট দু তিনেক ভালো করে মিক্সড করতে করতে আমটা যখন দেখবো একটু নরম হয়ে এসছে, কারণ নরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। আমটা যখন দেখবো একটু সামান্য নরম হয়েছে, আমটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন আমের শক্ত কচকচে ভাবটা চলে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব গুড়। আখের গুড় নিয়েছি এখানে আমি 4টে আমের জন্য প্রায় 200 গ্রামের মতো আখের গুড় রয়েছে।
এই গুড়টা দিয়ে দিলাম এবার আমের মধ্যে। দিয়ে গুড়গুলোকে এবার আমের সাথে ভালো করে মিক্সড করতে থাকবো। আস্তে আস্তে গুড়টা কিন্তু তরল হতে শুরু করবে। গুড় আস্তে আস্তে দেখুন গলতে শুরু করেছে। এবার গুড়টার সাথে আমের সাথে ভালো করে মিশিয়ে নেব। গুড় এবার একদম পুরো দেখবেন আস্তে আস্তে নরম হয়ে যাবে, মানে তরল হয়ে যাবে, সেটাই ফুটতে ফুটতে আবার ঘন হতে শুরু করবে। এবার আঁচটাকে বাড়িয়ে দিয়ে গুড়টাকে অনবরত এর সাথে মিক্সড করতে থাকবো। গুড়টা ফুটতে শুরু করে দিয়েছে। আস্তে আস্তে আমের সাথে গুড়টাকে একদম মিনিট পাঁচেক ভালো করে ফোটাতে থাকবো। আমটাও দেখবেন আস্তে আস্তে কিন্তু একটু নরম হয়ে গিয়ে একটু জেলি জেলি মতো হয়ে যাবে। আর আপনারা যদি চান যে এরকম একটু গোটা গোটা আমের আচার খেতে, তাহলে অবশ্যই কিন্তু আমের খোসাটাকে রেখে দেবেন। আমের খোসা রেখে, আর আমি যতক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করেছি অতক্ষণ কিন্তু করা যাবে না, অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করেই গুড়টা দিয়ে দিতে হবে। সেটাও আমি সেইভাবেও একদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি একটু জেলি ফর্মের করব। এবারে গুড়ের মধ্যে আমটা আস্তে আস্তে কিন্তু সেদ্ধ হতে থাকবে। দেখুন আস্তে আস্তে কিন্তু আম বেশ গলে গলে এসছে আর গুড়ও অনেকটা ঘন হয়ে এসছে। গুড়টাকে একদম বেশি একটু চিটচিটে আসা পর্যন্ত গুড়টাকে আমি জাল দিয়ে নিতে থাকবো। এবার আচারের মধ্যে দিয়ে দেবো বিট লবণ। এখানে আমি স্বাদ মতো বিট লবণ দিয়ে দিলাম। এবার তার সাথে দিচ্ছি এই যে ভাজা মশলাটা তৈরি করে নিয়েছি, এই ভাজা মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। ভাজা মশলাটা আমি এখানে প্রায় 2 থেকে 2.5 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। ভাজা মশলাটা দিয়ে ভালো করে আচারের সাথে মিশিয়ে নেব। এটা দিলেই কিন্তু আস্তে আস্তে আচারের ফ্লেভারটা আসতে শুরু করবে। আর গুড় কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আরও একটুখানি হাই হিটে অনবরত নাড়াচাড়া করতে করতে এটাকে একটু জাল দিয়ে নিচ্ছি।
আমি এই পর্যায়ে অবধি রাখবো। গুড়টা দেখুন গুড়ের রঙও চেঞ্জ হয়ে গেছে আর বেশ আঠালো হয়ে গেছে। এবার এটা নামিয়ে একটু ঠান্ডা হওয়ার পর আমি এটাকে বয়মের মধ্যে ভরে রাখবো। সেজন্য একটু প্লেটের মধ্যে নিয়েছি আর ওপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দিচ্ছি। আপনারা যখন বয়মে ঢোকাবেন, কাচের বয়মে পরিষ্কার করে নিয়ে রাখবেন, তখন অবশ্যই একটু ওপর থেকে ভাজা মশলা দিয়ে রাখবেন। আর ঠান্ডা হওয়ার পর তারপরে কিন্তু বয়মের মধ্যে ঢোকাবেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না।